আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি রোস্ট রান্নার রেসিপি শেয়ার করব। রোস্ট রান্নার জন্য মাংসগুলো ভালোভাবে ধুয়ে এর ভিতরে গোলমরিচের গুঁড়া, লবণ এবং লেবুর রস অ্যাড করে ম্যারিনেট করে রেখেছিলাম আধা ঘন্টা। তারপরে এটা গরম তেলের ভিতরে দিয়ে বাদামি বর্ণ করে ভেজে নিতে হবে। বাদামি বর্ণ যখন হয়ে যাবে তখন এটা নামিয়ে সব ধরনের মশলা যেমন পেঁয়াজ, রসুন, আদা এবং রোস্টের মশলা দিয়ে কষিয়ে এর ভিতরে কষানোর পরে যখন লেগে লেগে যাবে তখন এর ভিতরে দই দিতে হবে। যদি বাসায় দই না থাকে তাহলে অবশ্যই গরুর দুধ ব্যবহার করতে পারেন। আমি আজকে গরুর দুধ ব্যবহার করছি। কষিয়ে যখন মাখা মাখা হয়ে যাবে এর ভিতরে পানি অ্যাড করে নাড়তে থাকতে হবে। এক পর্যায়ে ঝোলটা যখন ঘন হয়ে উঠবে তখন এর ভিতরে কাঁচা ঝাল দিতে হবে এবং পেঁয়াজ বেরেস্তা দিতে হবে। তারপরে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলে কিছুক্ষণ পরে রান্না রেডি হয়ে যাবে। এটা খেতে এত পরিমাণ সুস্বাদু হয় তা বলে বোঝানো যাবে না।